হে গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? সবাই ভালো আছো? তো আমি অনেক ভালো আছি। তো জান পাখি, যেহেতু আমি পেঁপে দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করবো, চলো একটা পেঁপে পেড়ে নিয়ে আসি। তো আমি চলে গেলাম গাছতলায় একটা পেঁপে আনার জন্য। তো দেখো কত পেঁপে, মাশাআল্লাহ কত পেঁপে ধরছে গাছে। তো আমি এখান দিয়ে একটা পেঁপে নিয়ে যাব। তো দেখো, এই দেখো কত সুন্দর পেঁপে, কত বড় বড় হয়েছে মাশাআল্লাহ। তো আমি এখান থেকে একটা ছোট পেঁপে নিয়ে যাব। তো অলরেডি পেঁপে পেড়ে ফেলেছি, এখন আমি কেটে নেবো এটাকে। মাছটা সুন্দর করে কেটে ধুয়ে নেবো, ধুয়ে মশলা মেখে আমি এখন ভাজবো। দেখো অলরেডি মাছ ভাজা বসাই দিছি। তো জান পাখি একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবো, অবশ্যই জানাবা যে আমার রান্নাটা কেমন হয়েছে। তো অলরেডি আমার মাছ ভাজা শেষ। তো আমি এখানে তরকারিটা কষাইতেছি। কষানোর পরে ভালো করে সুন্দর করে হলদি মরিচ দিয়ে ভালো করে মশলা দিয়ে কষিয়ে এখন আমি পেঁপেটা দিয়ে দেবো। যেহেতু পেঁপে সিদ্ধ করিনি, কাঁচাই তো, কারণ আমি কষাবো সুন্দর করে ভালো করে, আরও বেশি ভালো করে কষাবো। তো কষানোর শেষে আমি হালকা অল্প পানি দেবো। তো দেখো আমাদের কষানো হয়ে গেছে, আর একটু কষাবো। কষানোর পরে আমি একটু পানি দিয়ে দেবো। তো এটাকে আর একটু ভালো করে কষাবো। দেখো আমি পানি দিয়ে দিয়েছি, অল্প পানি। তারপর এটাকে আমি ঢেকে দেবো। তারপর আমার ঢাকানো হয়ে গেলে ধনে পাতা আর জিরা দিয়ে আমি নামিয়ে ফেলবো। তো আজকের মতো এখানে বাই বাই। একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার করে দেবো। তো এই যে আমার রান্না করা শেষ। তো আজকের মতো এখানে বাই বাই।